যারা আছে সবাইকে নিয়ে সিনেমা ঈদের দিন আইসা একদম ফাড়াই দেবে। ঈদ মোবারক।
একবার ফাটাই দিব, একবারে একবারে ফাটাই দিব, একবারে একবারে লাগে উড়া দুরা বানাই দিব এবার।
ওকে, হ্যাঁ, একবার লাগে উড়াদুরা, একবার উড়াদুরা বানিয়ে দেবো। ওকে গাইস, আসসালামু আলাইকুম, this is SK Shanto. আমি এই মুহূর্তে আছি সেনা অডিটোরিয়াম সিনেমা হলে এবং আমার সাথে একজন গেস্ট আছে, স্পেশাল গেস্ট সাকিবিয়ান। সো ওনার সাথে কথা বলবো আজকে। আপনি অ্যাকচুয়ালি কার ফ্যান?
শাকিব খানের ফ্যান।
ওকে, দেশে এত এত হিরো থাকতে, এত পপুলার হিরো থাকতে কেন শাকিব খানের ফ্যান?
তাকে আমার অনেক ভালো লাগে, তার স্টাইলিশ, তার কথাবার্তা, তার স্টাইলিশ আমার অনেক ভালো লাগে, তার চলাফেরা, এর জন্যই।
আচ্ছা, আপনি ফার্স্ট টাইম শাকিব খানের তুফান সিনেমা হলে দেখেছেন, তো এর আগে কি কোনো সিনেমা দেখেন নাই?
হ্যাঁ, টিভিতে দেখেছি, কিন্তু হলে এসে কখনো ছবি দেখিনি, ইউটিউব ফেসবুকে দেখেছি।
ওকে, তার মানে এমন একজন অডিয়েন্স পেয়ে গেলাম। অনেকে বলছিল যে তুফান সিনেমা রিলিজ হওয়ার আগে যে তুফান সিনেমা এমন একটা সিনেমা যে সিনেমা মানে থিয়েটারে কেউ দেখে না একবারও, মানে জীবনে হলেই আসে নাই, সেই পাবলিকও হলে আসবে এই তুফান সিনেমা দেখার জন্য, তার মধ্যে উনি একজন। সো তার মানে যারা এইরকম নিউজ ছড়াইছিল তাদের কথাটা একদম সত্য ছিল, 100% সত্য ছিল। তার মধ্যে উনি একজন যিনি কিনা সিনেমা হলে ফার্স্ট টাইম শাকিব খানের তুফান সিনেমা দেখেছিল এবং পূর্বে তিনি টিভিতে অনেক সিনেমা দেখেছে, বাট শাকিব খানের তুফান এখানে দেখেছে। আচ্ছা, আমি যদি ছোট করে আপনাকে একটা প্রশ্ন করি, তুফান সিনেমাটা আপনার কাছে কতটা ভালো লেগেছে এবং কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে আমার কাছে।
আচ্ছা, তুফান সিনেমা কোন কোন জিনিসগুলো ভালো লাগতো শাকিব খানের, সেগুলো একটু যদি বলতেন।
শাকিব খান যখন গান মেশিন নিয়ে এসে তখন আমার অনেক ভালো লাগছে, যে সেই জায়গায় যদি আমি যেতে পারতাম আমার কাছে অনেক ভালো লাগতো।
মানে আচ্ছা, ও মাই গড, তার মানে উনি বলতে চাচ্ছে যে আমরা কেজিএফ ফিল্মে যেরকম একটা ইয়া দেখলাম, রকিং স্টার একটা যে গানটা নিয়ে আসে, ঠিক সেম ফ্লেভারটা হচ্ছে আমরা তুফান সিনেমার মধ্যে পেয়েছিলাম।
হ্যাঁ
শাকিব খান যখন মানে তুফান যখন ইয়াটা মেশিনটা নিয়ে আসে যে রেস্টুরেন্টের ভিতরে, একেবারে মনে করেন গ্যাংস্টার যারা আছে সবার একদম উড়া দুরা একদম উপরে পাঠায়।
হ্যাঁ, নিশ্চয়ই, একবারে একবার উড়াই দুড়াই দেয়।
আচ্ছা, তো বাংলাদেশে এই যে শাকিব খানের যে এই টাইপের ফিল্ম হচ্ছে, আপনারা কি এটা আগে কল্পনা করতে পেরেছিলেন যে এরকম টাইপের সিনেমা করবে?
না না, কখনো কল্পনা করতে পারিনি শাকিব খান যে এত দূর আগে যাবে।
ওকে, তো আমার আপনার এখন একটা কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে এবারে ঈদে রোজার ঈদে শাকিব খানের একটা সিনেমা আসবে, সেটা হচ্ছে বরবাদ।
বরবাদ।
আপনি কি নাম শুনেছেন বরবাদ?
হ্যাঁ, বরবাদ নাম শুনেছি।
আচ্ছা, বরবাদ একটা টিজার বের হয়েছে, টিজার দেখা হয়েছে? আচ্ছা, আপনি কি একাই সিনেমা দেখেন না বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসেন?
না, আমার কাকা আছে কয়েকটা, তাদেরকে নিয়ে আসি আমি হলে দেখার জন্য।
সো যেহেতু শাকিব খানের তুফান সিনেমা দেখেছিলেন এবং তুফান সিনেমার কোয়ালিটি ছিল বেস্ট এবং ভালো ছিল এবং বাংলাদেশের ফিল্ম অনুযায়ী বেস্ট একটা ফিল্ম, তো আপনারা তো এটা বিশ্বাস করেন যে বরবাদ সিনেমা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু একটা ভালো ফিল্ম হবে, তো সেখানে কি আপনি একাই দেখবেন নাকি হচ্ছে ফ্রেন্ড সার্কেল, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দেখবেন?
আমি সবাইকে জানাই দিব, সারা বাংলাদেশে যতগুলো হল আছে সবাই যায় বরবাদ ছবিটা দেখবা।
ও মাই গড, দেখছেন শাকিব খানের ফার্স্ট সিনেমা মানে তুফান দেখছিল হলে আইসা, এরপর বরবাদ সিনেমা দেখবে এবারে ঈদে, এবং তিনি একা না, তার ফ্যামিলি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, কাজিন, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে নিয়ে সিনেমা ঈদের দিন আইসা একদম ফাড়াই দেবে। ঈদ মোবারক।
একবার ফাটাই দিব, একবারে একবারে ফাটাই দিব, একবারে একবারে লাগে উড়া দুরা বানাই দিব এবার একেবারে।
ওকে, হ্যাঁ, একবার লাগে উড়াদুরা, একবার উড়াদুরা বানিয়ে দেবো। ওকে, ঠিক আছে, thank you so much, ভালো থাকবেন।